আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশিত বেলা আধার কাঁদে ভবতরঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছে স্বপ্ন স্বয়ং করিয়া হেলা রাত্রি বেলা পবনে গগনে সাগরে আজিকে কি করল দে দল দল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশু রক্ত রোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট গোল দে দোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়া নামার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া ধরেছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখের হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়া নামার আছে বুকের কাছে হায় কাল আমি রেখেছি নু তারে যতন ভরে স্বয়ং পরে ব্যথা পাছে লাগে ধূপ পাছে জাগে নিষিদিন তাই বহু অনুরাগে বাসুর শয়ন করেছে রচন কুসুম থরে দুয়ার রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছে চুম্বন করে নয়নুপাতে স্নেহের সাথে শুনাইয়েছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধুভাসে গুঞ্জরতান করিয়াছি গান জোৎসনারাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত অলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরুভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশীতি বসে বেদনাবিহীন অসার বিরাট মরমু পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজে বাসরের দ্বীপ নেবে নেবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে যুঝি কাহারে খোঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ ধরি রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি झंझा आसिया अट्ट हासिया আমাতে প্রাণীতে খেলব দুজনে ঝুলন খেলা নিশিত বেলা দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আমার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কনকন বাজে কিনকিনি বক্ত বন দেদোল দোল আইরে ছঞ্ঝপরান বধূর আবরুণ রাশি করিয়া দেদুর করি লুণ্ঠন নব গুন্ঠন বসন খোল দেদোল দোল প্রাণেতে আজ চিনি লব দহে ছাড়ি ভয়েলাজ বক্ষে বক্ষে পরশিব দহে ভাবে বিভল দেদুল। টুটিয়া বাহিরেছে আজ দুটো পাদল দেদন